ছোটবেলায় অমল ও দইয়ালের গল্প আমরা সবাই পড়েছি, সবাই জানি অমল ও দইয়ালার মিষ্টি কথোপকথন, তাদের মিষ্টি গল্প। তো Philippines এ আসার পর এরকম রাস্তাঘাটে আমি অনেক সময় শুনতে পেতাম দই বিক্রি হচ্ছে, দই দই করে চিৎকার করছে। বুঝতে পারছিলাম না সত্যি কি দই বিক্রি করছে। তো আসলে আমি হয়তো দূরে, যে বিক্রি করছে সে অনেকটা কাছে। এবার ফাইনালি আজকে দইওয়ালাটাকে উদ্ধার করেছি। তো যখন দই কিনতে এসেছি তখন শ্রাবস্তিরানী বলছে, মা এটা তোমাকে দই কে বলেছে? এটার নাম হচ্ছে তাহো। দেখো কাণ্ড, ও সব জানে আমার থেকে ছোট হয়ে, আমি এত বড় হয়ে কিছুই জানি না। ও আমাকে বলল এটার নাম হচ্ছে তাহো, এটা Philippines এর ব্রেকফাস্টে সবাই খায়, সোয়াবিনের দুধ দিয়ে তৈরি হয় তাহো, তার মধ্যে হচ্ছে ব্রাউন সুগার দিয়ে একটা সিরাপ বানায় আর তার সাথে সাবু দেয়। তো এটা Philippines এর আহ সবারই ব্রেকফাস্টের কমন খাবার বলতে পারো। ব্রেকফাস্টে এই তাহোটা খেতে সবাই ভালোবাসে। তো এমন করে চিৎকার করতে করতে বলছিল, আমি ভেবেছিলাম দই বিক্রি করছে, সে কাঁধের মধ্যে নিয়ে দই দই যেরকম করে বিক্রি করে না দইওয়ালারা, সেরকম করে বিক্রি করছে। যদিও ছোটবেলায় আমি কোনোদিনও মানে আমার ছোটবেলায় আর কি আমি কোনোদিনও দই বিক্রি করতে রাস্তায় দেখিনি, মিষ্টি বিক্রি করতে দেখেছি, কিন্তু দই বিক্রি করতে কোনো সময় দেখিনি। নমস্কার, Chander Hat-এর একটা নতুন vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে শনিবার। আজ আমি আমি আর শ্রাবস্তি এখন ব্রেকফাস্ট কিনতে এসেছি। তো শ্রাবস্তি বলল যে মা আমি আজকে ব্রেকফাস্টে ডোনাট খাবো, তো প্যান্ডে মানিলাতে চলে এসেছি ডোনাট কিনতে। যাকে আমরা এতদিন ভাবতাম দই বিক্রি করছে দই বিক্রি করছে, তো ফাইনালি আজকের উদ্ধার হলো, এটা হচ্ছে তাহো। আর একদমই খেতে খুব একটা ভালো ছিল না, আমার তো একদমই ভালো লাগেনি। এটা তো ঠান্ডা না, গরম গরম, মানে যে যখন দিল গরম গরম। বাড়িতে এসে ব্রেকফাস্ট করার পর চলে এসেছি একটু শপিং মলে। টুকিটাকি কেনাকাটি আছে, যেহেতু শনিবার, বুঝতেই পারছো ছুটির দিন, ছুটির দিন মানেই তো কেনাকাটি তো থাকতেই হবে। আর রান্না কিছু করে আসিনি, একটা কেক অর্ডার দেওয়ার আছে, আমার একটা বন্ধুর জন্মদিন, তো তার বার্থডেতে যাবো, ভাবলাম একটা কেক নিয়ে যাব, তাই কেক অর্ডার করব। তো এখানে আমার ঠিক মনোপুত হলো না, সেজন্য অর্ডারটা করলাম না। সব কেকগুলোই ভালো, কিন্তু আমি যে ধরনের চাইছি সেই কেকটা পেলাম না। তো গন্ডিলক্সে যাবো এরপর, তো দেখি টুকিটাকি কি কেনাকাটি করব। আমাদের ইলেকট্রিক বিলও পে করার আছে, তার সাথে একটু ইন্ডিয়ান গ্রসারিতে যাব। এখানে টুকিটাকি শপিং করার পর যাব ইন্ডিয়ান গ্রসারিতে।
হ্যাঁ, তাহ নিয়ে যেটা বলছিলাম সেটা হচ্ছে Philippines এ যখন আমি প্রথম এসেছি তখন আমি রাস্তাঘাটে এই জিনিসটা বিক্রি করতে দেখেছি। তারপর যখন বহলে বেড়াতে গিয়েছিলাম তখনও দেখছিলাম সমুদ্রের পাড়ে কাঁধে নিয়ে সব বিক্রি করছিল। যেরকম আমাদের পুরীতে লোক মিষ্টি বিক্রি হয়, দেখবে পুরীতে সমুদ্রের পাড়ে পাড়ে মিষ্টি বিক্রি হয়, সেরকমই বিক্রি করে কাঁধে নিয়ে। তো তখন আমার আমি ভাবছিলাম খেতে পারবো কি পারবো না, তো যাই হোক তখন কিনিনি। তো ফাইনালি আজকে ট্রাই করলাম, কিন্তু খুব একটা ভালো লাগেনি। কি মিষ্টি দেখো, ও শপিং করতে এসেছে। তো এখানে একটু জুয়েলারি দেখছিলাম, তো শ্রাবস্তির কি কুড়ুমির কি কিনবে তো দেখছে। ও যখনই শপিং মলে আসে তখন কুড়ুমির জিনিসপত্র কিনতে পছন্দ করে, ক্লিপ বলো, রিসলেট বলো, তো সেগুলোই দেখছিল। খুব সুন্দর সুন্দর ইয়াররিংস আছে, তো যদিও আমি খুব একটা পরি না, মানে আমি বাইরে গেলে একদমই মানে খুব কম আমি ইয়াররিংস পরি, আমার খুব একটা ভালো লাগে না। হ্যাঁ, যখন শাড়ি পরি বা একটু সাজগোজ করি বা ধরো এই যে তোমরা নাচের যে ভিডিওগুলো দেখো সেখানে যখন সাজগোজ করি তখনই পরি, এছাড়া খুব একটা ইয়াররিংস আমি পরি না। কিনতে ভালো লাগে কিন্তু ওইগুলো সব ওই জমিয়ে রাখি, মানে পরা খুব একটা হয় না। তো যাই হোক কেনাকাটি হয়ে গেছে, এরপর যাব ইন্ডিয়ান গ্লসারিতে। এই ব্রিজটা পার হলেই হচ্ছে ইন্ডিয়ান গ্লসারি। খুব গরম পড়েছে। ইন্ডিয়ান গ্লসারিতে জিনিসপত্র কিনে তারপর বাড়ি ফিরবো। এই ব্রিজটা দেখছো, ব্রিজটার ওপর দিয়ে না মেট্রো চলে। তো আমার কোনোদিনও মেট্রো চড়া হয়নি এখানে আসার পর, কোনোদিনও আমি Philippines এ মেট্রো চলি চড়িনি আর কি। ইচ্ছে ছিল কিন্তু সেরকম কোনো স্কোপ হয়নি চড়ার মতো, যে কোথাও যাবো মেট্রো করে, তো সে কারণে আর চড়া হয়নি। চলে এসেছি আরশাদে। আসলে আরশাদে আসার আরেকটা কারণ একটু মাটন নেবো, কারণ এখানেই মাটন পাওয়া যায়, ফ্রোজেন কিন্তু এখানেই পাওয়া যায়। অনেক ধূপকাঠির স্টক এসেছে, অনেক রকমের ধূপকাঠি আছে, দেখছি কোনটা নেওয়া যায়। এরপর একটু হেনা নেব, চাল নেব, মেনলি আসা চালের জন্যেও। আসলে কি হয়, আমরা যে চালটা খাই, যে বাসমতি রাইসটা খাই, সেটা না অনলাইনে ভাবি অর্ডার করে দেবো, কিন্তু অনলাইনে কোনো সময় বলে যে পাঁচ কেজিরটা নেই, এক কেজির নাও, তো এক কেজির নিতে চায় না, তো পাঁচ কেজিরই সবসময় নিতে চায়, তো সেটা পাওয়া যায় না। অনলাইনে যদিও জিনিসপত্রের দাম একটা একটু বেশি, মানে আমরা যে দোকানে কিনতে আসি তার থেকে একশো দেড়শো টাকা মতো বেশি পড়ে আর কি, কিন্তু মানে অনলাইনে সবসময় পাওয়া যায় না, অ্যাভেলেবেল থাকে না, এটাই হয় প্রবলেম।
এই দেখ দেখতে পাচ্ছ মেট্রো চল মেট্রোটা চলে গেল। একটু ক্যামেরা একটুখানি ক্যামেরা বন্দি করতে পেরেছি আর কি। তো রাহুল বললো এত বেলা হয়ে গেছে, তো চলো কিছু খেয়ে নিই, বাড়িতে গিয়ে রান্না করতে করতে আর লেট হয়ে যাবে। তো সে কারণে চলে এসেছি ম্যাকডোনাল্ডসে, দেখা যাক কি খাই। দেখো এই সোনাটাকে দেখো, এও শপিং করতে এসেছে। এখানে ছুটির দিনে বলো যে কোনো দিনে সবাই পেটদের নিয়ে আসে, আমার এত ভালো লাগে, খুব ভালো লাগে। তা আমি তো সবসময় যখনই কোনো কেউ কোনো তাদের পেটদের নিয়ে আসে আমি সঙ্গে সঙ্গে ভিডিও করে নিই, বেশ ভালো লাগে আমার। চলে এসেছি ম্যাকডোনাল্ডসে, এবার কিছু খেয়ে তারপর বাড়ি ফিরবো। আর সাথে যার জন্য এসেছিলাম মাটনটাই পেলাম না, সবসময় থাকে না, মাটনটা পেলাম না। চাল পেয়েছি আর টুকিটাকি জিনিসপত্র কিনেছি, মাটনটাই পেলাম না। ম্যাকডোনাল্ডসের ফ্রাইড চিকেনটা আমার খুব প্রিয়, বেশ ভালোই লাগে। এখন একটা বাজে, আহ চান টান কিছুই হয়নি, সবে বাড়িতে গিয়ে হবে। আসলে ভেবেছিলাম একটু টুকিটাকি কেনাকাটি করে তারপর বাড়ি চলে আসবো, তো সে কারণে চান টান কিছুই করা হয়নি। এই স্যুপটা রাইসের সাথে খুব ভালো লাগে খেতে, আজকে স্যুপটা বেশ ভালোই লাগছিল খেতে।
বাচ্চারা ফ্রাইড চিকেন খেতে খুবই ভালোবাসে, সব বাচ্চারাই, সব বাচ্চাদেরই পছন্দ।
খাওয়া দাওয়া হয়ে গেল। তো ম্যাকডোনাল্ডস থেকে বেরিয়ে এই সোনাগুলোর সাথে দেখা হয়ে গেল। এরাও শপিং করতে এসেছে। কি মিশুকে কি আদর খাচ্ছে। আসলে এই শপিং মলে অনেকগুলো পেটসের ক্লিনিক আছে, দু তিনটে আছে, তো সেখানেই বোধহয় এসেছে। তো ওরা বেশ আলাপি, আমাদের সাথে খুব সুন্দর করে আলাপ করলো। যাই হোক, বাড়ি চলে এসেছি। শ্রাবস্তি এই নেলসটা কিনেছে আর এই কুড়ুমির এই ক্লিপটা কিনেছে। তো এরকম নেলসও প্রায় কেনে, তারপর দু তিন দিন খেলে, তারপর যথারীতি সেগুলো আর খুঁজে পাওয়া যায় না। বাচ্চারা যা করে আর কি। আর ক্লিপটা আমার খুব পছন্দ হয়েছে, খুব কিউট। ইন্ডিয়ান গ্লসারি থেকে যা কিনে এনেছি সেগুলো গুছিয়ে রাখছি। তো এখন বাজে হচ্ছে তিনটে। তো আমাদের চান টান কিছুই হয়নি, তো এখন চান করতে যাব এগুলো গুছিয়ে। তো রাহুল বলল যে অনেকটাই বেলা হয়ে গেছে, আর যেহেতু খেয়ে এসেছিলাম তো কারোরই খিদে পাইনি, তো ভাবছি একটু পরে একটু নুডলস বানাবো, তারপর গরম গরম চা খাবো আর কি। আবার কিছুক্ষণ পরই আবার রাতের রান্নার দিকে যাব। তো আজকে দুপুরবেলাটা রান্না করতে হলো না, একদিন রেস্ট পেলাম। যাই হোক, এগুলো সব গুছিয়ে টুছিয়ে রাখি। তো আজকের ব্লগটা এইটুকুই, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টসে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।